এই বর্ষায় কদম দিয়ে যদি কেউ ভালোবাসি বলতো, কেউ যদি দেখে জ্বলে, তবে তার ইচ্ছে, সে জ্বলতো। যদি হাওয়া আসতো, উড়িয়ে দিত চুল, চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল। মুখ বাঁকিয়ে কেউ আদিখ্যেতা বলতো, তবে বলতো, যদি জ্বলে, তবে জ্বলতো। যদি হাঁটার সময় হোঁচট লাগতো পায়ে, কেউ এসে ভয় নেই বলতো, গায়ের ওজন কুড়িয়ে নিয়ে আমার সাথে চলতো। মুখ ঘুরিয়ে কেউ যদি মরে যাক বলতো, তবে বলতো, তবে তার ইচ্ছেতেই সে জ্বলে, তবে জ্বলতো। যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচতো, যদি মনের শুকনো জমি বৃষ্টি পেয়ে আবার বাঁচত, যদি কেউ বলতো, শুধু তোর সাথেই ভিজবো, তোর দুঃখগুলো ভাগিয়ে দিয়ে তোর কান্নাগুলো মুছবো, বলতো, কেউ শুনে জ্বলে, জ্বলতো। যদি কেউ জানতো কতদিন ধরে আমি মরছি, ভালোবাসার আগুনে আমি পুড়ছি, যদি কাছে এসে এই বর্ষায় কেউ মুখ খুলতো, যদি ভালোবাসি বলতো।